শুধু দক্ষিণ এশিয়াতেই নয়, আশেপাশের কোনো দেশের সঙ্গেই ভালো সম্পর্ক নেই ভারতের। ভূ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এক নরেন্দ্র মোদির কারণেই বন্ধুহীন হয়ে পড়েছে ভারত। কিন্তু কিভাবে? চলুন শুরু করা যাক। গত ষোলো মের ঘটনা। মোদি সরকার ঘোষণা করল তারা বিশ্বের বিভিন্ন দেশে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠাবে ভারতের অবস্থান ব্যাখ্যা করতে। এই ঘোষণায় অনেকেই বিস্মিত হন, কারণ তখন সরকার ও ক্ষমতাসীন শিবির ছিল পাকিস্তানকে যুদ্ধে পরাজিত করার বিজয় উল্লাসে মাতোয়ারা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপারেশন সিঁদুরকে ভারতের নিরাপত্তা নীতিতে এক বাঁকবদল হিসেবে তুলে ধরেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেন দৃঢ় নেতৃত্ব দেওয়ার কৃতিত্ব। ভারত দাবি করে তারা পাকিস্তানের চীন নির্মিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে সফলভাবে আঘাত হেনেছে। তবু কেন মোদি সরকারের বিদেশে নিজেদের ভাবমূর্তি তুলে ধরার জন্য এমন দল পাঠানোর দরকার পড়ল? এমন শক্তিশালী সরকারকে কেন বিরোধীদেরও পাশে টানতে হলো? এসব প্রশ্ন তখনই উঠতে শুরু করে। সর্বমোট উনষাট জন সংসদ সদস্যকে বত্রিশটি দেশে পাঠানো হয়। এর মধ্যে কিছু প্রতিনিধি দলকে নেতৃত্ব দেন বিরোধী দলের সদস্যরা, কিছু আবার এনডিএর নেতারা। এই দলগুলো বিদেশি সংসদ সদস্য, গবেষক, সাংবাদিক ও থিঙ্ক ট্যাঙ্কারের সঙ্গে দেখা করে সরকারের সন্ত্রাস বিরোধী অবস্থান ব্যাখ্যা করে। কিন্তু শুরু থেকেই এই সর্বদলীয় উদ্যোগ নিয়ে বিতর্ক দেখা দেয়। আগের প্রধানমন্ত্রীদের সময় এমন উদ্যোগে সব দলের সঙ্গে আলোচনার রেওয়াজ থাকলেও এবার তা হয়নি। সরকার নিজেই বিরোধী দলের মধ্য থেকে নিজের পছন্দের ব্যক্তি বেছে নেন। যেমন কংগ্রেসের পক্ষ থেকে যাদের নাম প্রস্তাব করা হয়েছিল তা উপেক্ষা করে সরকার নিজেই শশী রাথুরকে নির্বাচন করে, যিনি আদর্শবিহীন রাজনীতির প্রতীক হিসেবে পরিচিত। অবশ্য জটিলতা এড়াতে কংগ্রেস বিষয়টি নিয়ে উচ্চবাচ্য করেনি, কিন্তু তৃণমূল কংগ্রেস প্রতিনিধি দলে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। পরে সরকারের পক্ষ থেকে কিছুটা ছাড় দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতিজা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অন্তর্ভুক্ত করা হয়। একইভাবে শিবসেনা নেতা উদ্ধব ঠাকরের হুমকির পর প্রিয়াঙ্কা চতুর্বেদীকেও দলে রাখা হয়। আসল বিষয় হল, মে মাসের চার দিনের যুদ্ধে ভারতের পররাষ্ট্রনীতির জাঁকজমকের ভেতরে থাকা দুর্বলতা স্পষ্ট হয়ে গেছে। ভারত ঐতিহ্যবাহী ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি মেনে চলত, সেটা বাজপেয়ীর সময়ও অব্যাহত ছিল। দু হাজার চোদ্দ সালে মোদি সরকার ক্ষমতায় আসার পর থেকে তা এক ঝটকায় পাল্টে গেল। পররাষ্ট্রনীতিও হয়ে উঠল মোদি কেন্দ্রিক। দেশের ভেতরে ব্যক্তিপূজার সংস্কৃতি যেন বিদেশেও রপ্তানির চেষ্টা হলো। বিদেশি নেতাদের আমন্ত্রণ জানিয়ে মোদির ব্যক্তিত্বকে কেন্দ্র করে আয়োজন করা হলো নানান শো, যেমন দু হাজার বিশ সালে নামাস্তে ট্রাম্প শো, যার মঞ্চ ছিল নরেন্দ্র মোদি স্টেডিয়াম। এমনকি দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসেই মোদি প্রথম আমন্ত্রণ জানান চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। এরপর এলো জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবের পালা।
কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বোঝা গেল এই ব্যক্তিত্ব নির্ভর কূটনীতির সীমাবদ্ধতা। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে জানিয়েছে, মোদি এখন পর্যন্ত বাহাত্তরটি দেশে একশো একান্ন বার সফর করেছেন, এর মধ্যে দশ বার শুধু যুক্তরাষ্ট্রে। অথচ এসব দেশের কোনোটাতেই স্পষ্টভাবে ভারতের সন্ত্রাসবিরোধী অবস্থানকে সমর্থন করেনি। সাবেক পররাষ্ট্র সচিব নিরুপমা রাও লিখেছেন, এসব দেশ উভয় পক্ষের সংযম চায় বলে বিবৃতি দিয়েছে, কিন্তু এতে পাকিস্তানকে সমকক্ষ হিসেবে তুলে ধরা হয়েছে। ভারতের মিডিয়ায় অতিরঞ্জন ও জাতীয়তাবাদী প্রচারণার ফাঁকে পাকিস্তান নিজেকে ভিকটিম হিসেবে তুলে ধরতে পেরেছে, এড়িয়ে যেতে পেরেছে আন্তর্জাতিক প্রশ্নবাণ। দু হাজার তেইশ সালের বছর জুড়ে মোদিকে দৃঢ় নেতা হিসেবে তুলে ধরার এক বিশাল প্রচারযজ্ঞ চলে। এর চূড়ান্ত পরিণতি হিসেবে সেপ্টেম্বরে অনুষ্ঠিত হয় জি টোয়েন্টি সম্মেলন। দেশীয় মিডিয়া তাকে বিশ্বগুরু বানিয়ে ফেলেছিল, কিন্তু বাস্তবে দেখা গেল সংকটকালে কোনো দেশই ভারতের পক্ষে সরাসরি দাঁড়ায়নি। সার্ক ও বিমস্টেকের মতো জোটের সদস্য দেশগুলো নীরব থেকেছে। এমন অবস্থায় রাহুল গান্ধী পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের কাছে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেন। কেন ভারতকে পাকিস্তানের সঙ্গে এক পাল্লায় তোলা হচ্ছে? কেন কোনো দেশ সরাসরি পাকিস্তানকে দায়ী করেনি? ভারত যখন এগিয়ে ছিল তখন ট্রাম্পের ভূমিকা কী ছিল? বিজেপি বরাবরের মতো রাহুলকে পাকিস্তানের ভাষায় কথা বলছেন বলে খোঁচা দিয়েছে। এতে নিজের ঘরে বাহবা মিলবে বটে, কিন্তু বিশ্বমঞ্চে প্রশ্নগুলো অমীমাংসিতই থেকে যাবে। সতেরো মে একটি ভিডিওতে জয়শঙ্কর বলেন, পাকিস্তানকে আগেই জানানো হয়েছিল আক্রমণের কথা। পরে আবার ছাব্বিশ মে একটি বৈঠকে বলেন, আগে নয় পরে জানানো হয়েছিল। এই দ্বিধাদ্বন্দ্ব আরও বিভ্রান্তির সৃষ্টি করেছে। ভারতের ইতিহাস বলে সংকটকালে সব দেশ একসঙ্গে দাঁড়িয়েছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর আইপিইউর সম্মেলনে লোকসভা স্পিকার জিএস ধিলনের নেতৃত্বে প্রণব মুখার্জি, জ্যোতি বসু ও শঙ্কর দয়াল শর্মার মতো নেতারা ভারতীয় প্রতিনিধি দলে ছিলেন। উনিশশো চুরানব্বই সালে প্রধানমন্ত্রী নরসিমা রাও বিরোধী নেতাদের নিয়ে জাতিসংঘে পাঠিয়েছিলেন পাকিস্তানের কাশ্মীর বিষয়ক প্রস্তাব আটকে দিতে। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার পর মনমোহন সিংও এমন কূটনৈতিক অভিযান চালিয়েছিলেন। সংসদের কেন্দ্রীয় হলে একসময় বাজপেয়ী, সীতারাম কেশরী, যশবন্ত সিংদের আড্ডা জমত, তাও এখন কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে। সেই সৌজন্যবোধ, যৌথতা আর পরস্পরের প্রতি সম্মান এখনও ইতিহাস। মোদির পররাষ্ট্রনীতি এক ব্যক্তি এক চেহারাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, আর সেই পথে হেঁটে আজ ভারত হয়ে পড়েছে প্রায় বন্ধুহীন।